Hello friends, আমি অর্পণ। তো Devদার KHADAAN সিনেমাটা নিয়ে সবাই এক্সাইটেড রয়েছে আমি জানি, অ্যান্ড আমি নিজেও প্রচণ্ড এক্সাইটেড রয়েছি অনেস্টলি স্পিকিং। এবারে ঘটনাটা হচ্ছে আমার না একটা নিজস্ব একটা থিঙ্কিং দেওয়ার ইচ্ছে রয়েছে তোমাদেরকে। খাদানের পোস্টার বা খাদানের যে টিজারটা বেরিয়েছে, সরি এক মিনিট উনিশ সেকেন্ডের যে ছোট্ট টিজারটা, সেই টিজারটা দেখার পরে আমার যেটা ভাবনা চিন্তা খাদানকে নিয়ে, আমার যে এক্সপেকটেশান রয়েছে, আমার যে যেটা মনে হচ্ছে আমি সেটা তোমাদের সাথে শেয়ার করতে চাই আজকে। পুরোপুরি এটা তোমাদের বাচ্চা বাচ্চা মনে হতে পারে, একটা গল্প টাইপের মনে হতে পারে, বাট সত্যি কথা বলছি এটা আমার মনের ভাবনা চিন্তা। তো ভাবলাম তোমাদের সাথে যেহেতু সিনেমা নিয়ে সব কিছুই খুঁটিনাটি আমরা কথা বলি, আলোচনা করি, আড্ডা মারি, শেয়ার করি, তাই তোমাদের সাথে এটা ভাবলাম যে শেয়ার করি। দেখো যে পোস্টারটা বা যে খাদানের যে মেন কনসেপ্ট আমাদের দেবদা এবং যিশুদা, ঠিক আছে, আর শ্যাম এবং মোহনের যে গল্পটা, এখানে কিন্তু দুজনের যে পোস্টারটা বেরিয়েছে না, তোমরা ভালো করে দেখো, এটা দেখতে পাচ্ছ যে পুরো লাগছে না যে মানে সে আমরা মহিষাসুর দেখি না দুর্গা ঠাকুর দুর্গা পুজোর সময় যে অসুর মহিষাসুর থাকে এরমভাবে সেই কাতান নিয়ে দাঁড়িয়ে থাকে, ঠিক আছে, অসুর টসুরগুলো কীভাবে মানে ওই রকমভাবে তোমরা দেখো, দেখে মনে হচ্ছে না। এবং তোমরা দেখবে যে আমরা যারা ছেলেরা রয়েছি বা বাচ্চা, যখন বাচ্চাবেলায় ছিলাম আমরা ছোটোবেলায় শৈশবে, আমরা দুর্গা ঠাকুরের থেকে বেশি মহিষাসুরকে লক্ষ্য করতাম। কোন মহিষাসুরকে দেখতে কীরকম, লুকটা কীরকম লাগছে, একজনের মহিষাসুরের লুকিংটা খুব অ্যাংরি টাইপের, কীভাবে দাঁত ফাঁত খিঁচিয়ে কীভাবে রাগান্বিতভাবে রাগ টাইপের একটা আক্রোশ টাইপের মনে নিয়ে দুর্গা ঠাকুরকে মারতে যাচ্ছে। কোন মহিষাসুরের সিক্স প্যাক রয়েছে, এইট প্যাক রয়েছে, কোন মহিষাসুরের হেয়ার স্টাইলটা একটু অন্যরকম হাটকে টাইপের, কার হেয়ার স্টাইলটা একটু লাল লাল টাইপের, লাল চুল মহিষাসুরের, ঠিক আছে, কোন মহিষাসুরের মাসেল টাসেল বেশি রয়েছে, ঠিক আছে, এক একজন মহিষাসুর রোগা, একটা মহিষাসুর মোটা, গোঁফ টোপ মহিষাসুরের লক্ষ্য করতাম, এরকম গোঁফ আছে ওরে বাবা, একটা মহিষাসুরের বুকের মধ্যে এরকম চুল থাকতো সিক্স প্যাকগুলোতে, মানে বিভিন্ন রকমভাবে কোন মহিষাসুরের তিলক কাটা থাকতো, মানে অনেক রকম কানে দুল থাকতো মহিষাসুরের। এক একটা দুর্গা ঠাকুরের দেখতাম গ্রামের দিকে, আমাদের মামার বাড়ির ওইদিকে, ঠিক আছে, মানে অনেক জায়গা আছে, ঠিক আছে, সেখানে দেখতাম যে তিনটে চারটে করে মহিষাসুর দুর্গা দুর্গা ঠাকুরের। তো আমরা যারা ছেলের, আমি জানি না মেয়েদের থিঙ্কিংটা কি, আমাদের না ছেলেদের এরকম থিঙ্কিং, তো সেই রকম একটা কনসেপ্ট না খাদানের মধ্যে দেবদা এবং যিশুদার মধ্যে আমি খুঁজে পেয়েছি। তোমাদের হাস্যকর মনে হতেই পারে যে অর্পণদা কী সব ভুলভাল বলছে, এখানে কোথা থেকে কোথায় চলে গেল, ঠিক আছে, KHADAAN হচ্ছে এখানে কয়লা খনি নিয়ে বই, মাফিয়া একটা মুভি, অ্যাকশন মুভি, সেখানে দুর্গা ঠাকুরের কনসেপ্ট ঢোকাচ্ছে না, জাস্ট এটা আমার মনে হচ্ছে বা মনে হয়েছে এটা দেখে তাই আমি বলছি। এটা আমার বেশ ভালো লেগেছে, অ্যাট্রাকটিভ লেগেছে প্রচণ্ডভাবে।
এবার ঘটনাটা হচ্ছে সবাই কেন এক্সাইটেড? প্রথমত দেবদা এইরকম অ্যাকশান আভাতারে কোনোদিন ফেরেননি, এই ফার্স্ট টাইম কিন্তু দেবদার এরকম অ্যাকশান কাজ। তোমরা প্রিভিয়াস যে কোনো কাজ দেখতে পারো, খাদানের মতো এই লেভেলের এইরকম মানে এরকম পোজ, এরকম অ্যাক্টিং, এরকম অ্যাকশান, মানে সুজিত রিনো দত্তর আমি মনে করি এটা one of the best project হতে চলেছে, যেখানে একটা ভিলেনের একটা ইউনিভার্স হতে চলেছে এবং যিশুদা ভিলেন থাকছে, কিন্তু এটা আমি বলে দিলাম তোমাদের, যিশুদা মেন ভিলেন, কিন্তু সে কখন ধরা দেবে ভিলেনটা হিসাবে, সে দেবদা কখন বুঝতে পারবে যে যিশু তার বন্ধু নয়। স্যামের বন্ধু কখনো মোহন ছিল না। মোহন অর্থাৎ যিশুর যে ক্যারেক্টারটা রয়েছে, যিশুদার ক্যারেক্টারটা সারাটা জীবন দেবদার অর্থাৎ স্যামের ক্ষতি করতেই চেয়েছে, কিন্তু সেটা হয়তো বুঝতে পারবে ক্লাইম্যাক্সে। এটা আমার থিঙ্কিং, আমার একটা পার্সোনাল ওপিনিয়ন, আমার যেন কেন জানি না এরকম মনে হচ্ছে, ঠিক আছে। প্রচণ্ড গ্র্যান্ড একটা গ্র্যান্ডার কিন্তু স্কেলে এটা করা হচ্ছে, ডার্ক শেড করা হচ্ছে। হ্যাঁ, কেজিএফ পুষ্পার ফিল দেবে, অবশ্যই ফিল দেবে, যেহেতু সেই সিনেমাগুলো আমাদের দেখা হয়ে গেছে, সেই কালার গ্রিডটার সাথে আমাদের অনেকবার পরিচয় হয়ে গেছে। কিন্তু বাংলাতে তো ফার্স্ট টাইম, এটা কিন্তু মানতেই হবে। দেবদা তো ফার্স্ট কোনো কিছু একটা করার চেষ্টা করছে, তাই না? এটা কিন্তু মানতে হবে। অনেকেই দেখছি জিৎদার সাথে দেবদার অনেক কিছু কম্পেয়ার করছে, ঠিক আছে, ইয়াসের সাথে, কেজিএফ এর ইয়াসের সাথে দেবদার তুলনা, ওরকম টাইপের চাউনি, ঠিক আছে, জিৎদার সেই ওরমভাবে অস্ত্র নিয়ে আসে, সেই পাওয়ারের সিনটার সাথে দেবদার ওইটা তুলনা করছে, ঠিক আছে। মানে অনেক রকম, অনেকে অনেক রকমভাবেই কিন্তু এটাকে কম্পারিজন করার চেষ্টা করছে, বাট করে কি লাভ বলো? করে কি কোনো লাভ আছে? খাদানকে ব্লকবাস্টারের হাত থেকে কি কেউ রক্ষা করতে পারবে? খাদান ডিসেম্বরে কাঁপিয়ে দেবে, জ্বালিয়ে দেবে, তছনছ করে দেবে। যা টিজার দেখিয়ে দিয়েছে, এরপরে যদি ট্রেলার, বিভিন্ন গান, ঠিক আছে, আরও এটসেট্রা যদি আসে এক এক করে, এখনও তো কারোর সাথে নায়িকার সাথেই আমরা পরিচয় হইনি। শুনছি খাদান নাকি বিভৎস লেভেলে একটা আইটেম সঙ্গও থাকবে এবং একটা বেশ ফানকি টাইপের গানও থাকবে, রোমান্টিক গানও কিন্তু থাকবে। সব বুঝতে পারছো দেবদার সাথে ইধিকা পালের এরকম কেমিস্ট্রি একের পর এক আসবে এবার আস্তে আস্তে, মানে আমি কিছু জাস্ট ভাবতে পারছি না, ঠিক আছে। মানে টেক্কা চাপা পড়ে গেছে খাদানের কাছে, এরকম একটা মানে মুহূর্ত, অথচ কদিন পরেই টেক্কা রিলিজ আছে, চল্লিশ দিন বাকি আছে আর প্রায়। সো বুঝতে পারছো দেবদা কি করতে পারে, মানে এমন ঝাটকা দিয়েছে খাদানের টিজার মানে আসার পর থেকেই যে কি হয়েছে আমি জানি না, মানে মানুষ পাগল হয়ে গেছে টিজারটা দেখে, সত্যি কথা পাগল হওয়ার মধ্যে টিজার করেছে ভাই, খরচা করেছে, বাজেট নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না দেবদা, ঠিক আছে। এবং সত্যি কথা বলছি, মানে আলাদা লেভেলের দেবদা এসছে, সেই পুরনো দেবদাকে ফিরে পেয়েছি। এবং এটা যদি ক্লিক করে যায়, খাদান যদি ব্লকবাস্টার হয়, তাহলে কিন্তু খাদান টুও আসতে পারে এবং এইরকম টাইপের cinema, larger than life cinema দেবদা কিন্তু করবেন, ফ্যামিলি ড্রামা বাদ দিয়ে দেবেন। সো তার আগে খাদান সিনেমাটাকে ব্লকবাস্টার করতে হবে ডিসেম্বর মাসে। তো আমার থিঙ্কিংটা তোমাদের জানালাম যে ওই রকম মহিষাসুর এবং অসুরের কিন্তু একটা ব্যাপার এখানে আমি দেখতে পাচ্ছি। তো এইরকম সিনেমায় বা এরকম পোস্টারে কিন্তু মানুষ হলে টানবে, মানুষকে ঠিক এটা হয় না, দারুণ লাগছে ভাই, হেভি লাগছে, ফাটিয়ে দিই, মানে ওই ব্যাপারটা সিটি মারা ওই মুভমেন্টটা কিন্তু হবে, ঠিক আছে? দারুণ কিছু হতে চলেছে, ব্লাস্টিং কিন্তু হতে চলেছে। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।